এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. তুর্কিকে হাতে মারবে না, ভারত তাকে ভাতে মারবে। তারই ফলস্বরূপ তুর্কি থেকে আসা আপেল, কিছু ড্রাই ফ্রুট যা প্রচুর পরিমাণে রপ্তানি হতো দেশের বাজারে, সেই আপেল বিক্রি করবেন না, এমনটাই বলছেন বিক্রেতারা। কারণ যে ভারতকে ভালোবাসে না, তাদের পণ্যকে ভারতবাসী গুরুত্ব দেয় না। তাদের কাছে একটাই কথা, আগে দেশ তারপরে ব্যবসা। যদি দেশ না বাঁচে তাহলে ব্যবসা বাঁচবে না। ভারত পাকিস্তান দ্বন্দ্বতে বিভিন্ন রকমের ড্রোন থেকে শুরু করে নানান সামগ্রী দিয়ে সাহায্য করেছে পাকিস্তানকে তুর্কি, পাশে থাকার আশ্বাস দিয়েছে। এতে ক্ষুদ্র ফল বিক্রেতা থেকে শুরু করে ভারতীয়রা ক্ষুব্ধ। ভারত পাকিস্তান দ্বন্দ্ব এবং পাকিস্তানের প্রতি তুর্কি সমর্থনে জলপাইগুড়ি ফল ব্যবসায়ীরা তুর্কি আপেলের আমদানি করবে না, এমনটাই সিদ্ধান্ত ফল ব্যবসায়ীদের। জলপাইগুড়ির বাজারে তুর্কি আপেলে বেশ কিছুদিন ধরে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছিল। এখন সেই আপেল বিক্রি বন্ধ করে কাশ্মীরের আপেল বিক্রি করছে বিক্রেতারা।
তুর্কির জিনিস নিবই না, তুর্কি আপেল নিবই না। এবং দোকানদারদের প্রথমে ইয়ে করা, কেন কাস্টমার তো অতটা বুঝবে না যে কোনটা তুর্কি কোনটা কাশ্মীর, সেটা তো সব চট করে বোঝা মুশকিল, বা লোকাল কোনটা বা ভুটানের কোনটা।
আপ- আপনারা ক্রেতা হিসেবে কি বলবেন, নেবেন এই আপেল? নিষিদ্ধ?
না, তুর্কির আপেল তো নিবো না,
আচ্ছা, কেন?
যেহেতু তুর্কি আমাদের ভারতের সাথে বিরুদ্ধ ইয়ে করতেছে, পাকিস্তানের সাথে সাথ দিচ্ছে, এর জন্যই নেবো না।
আচ্ছা, আপেল বিক্রি করছেন কি কারণে মূলত?
না না, কারণে হচ্ছে আমরা ওই তুর্কি যেহেতু পাকিস্তানকে সাপোর্ট করেছে, এর জন্য আমরা এগুলো বন্ধ করেছি।
এই জন্য নিচ্ছেন, মানে কোথাকার আপেল বিক্রি করছেন তাহলে?
না না, আমরা সব কাশ্মীর আপেল বেচছি। কাশ্মীর
এটা কি লাভ কম হবে মনে হয় অন্য আপেল বিক্রি করলে?
না না, সেরকম কোনো ব্যাপার নেই। তুর্কির আপেল বেচলে যে বিশাল বেনিফিট, ওরকম কোনো ব্যাপার নেই। কাশ্মীর আপেল বেচছি, ইউএসএর আপেল বেচছি আমরা।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.